বর্ধমান শহরে শুভেন্দু অধিকারীর মিছিলের পাল্টা মিছিল তৃণমূলের। মঙ্গলবার বিকালে এসআইয়ের এই ইস্যুতে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতিবাদ মিছিল আয়োজন করা হয় বর্ধমান শহরে। তৃণমূলের এই মহামিছিলটি বর্ধমান পুলিশ লাইন থেকে শুরু হয়ে কার্জন গেট চত্বরে শেষ হয়। সেখানে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এসআইয়ের নামে বাংলার সাধারণ মানুষের নাম ভোটাধিকার থেকে বাদ দেওয়ায় বিজেপির চক্রান্তের বিরুদ্ধে জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে এই প্রতিবাদ মিছিলটি সংঘটিত হয়। দলীয় বিভিন্ন শাখা সংগঠনের কর্মীরা এই মিছিলে অংশ নেন। জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সন্দীপ বসুর নেতৃত্বের অসংখ্য তৃণমূল কর্মী প্রতিবাদ মিছিলে যোগদান করেন। পঞ্চাশ হাজারেরও বেশি কর্মী সমর্থক এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বলে দাবি তৃণমূলের। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, মন্ত্রী স্বপন দেবনাথ, সাংসদ ডক্টর শর্মিলা সরকার, জেলা তৃণমূলের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, বর্ধমান উন্নয়ন সংস্থা চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, বিভিন্ন বিধানসভার বিধায়কগণ, যুব সভাপতি রাসবিহারী হালদার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাপতি গার্গী নাহা সহ জেলা ও ব্লকের দায়িত্বপ্রাপ্ত দলীয় পদাধিকারী থেকে শুরু করে অসংখ্য তৃণমূল কর্মীরা। এদিনের প্রতিবাদ মঞ্চ থেকে বিজেপিকে নিশানা করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, এসআইআর নিয়ে জঘন্য রাজনীতি করছে বিজেপি। সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার কাজ চলছে এসআইয়ের নামে, ফলে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে রাজ্য জুড়ে। তারই প্রতিবাদে বর্ধমানের মানুষ রাস্তায় নেমেছেন।
প্রকৃত একটা ভোটারের নাম না বাদ যায় তার জন্যে আন্দোলন শুরু করেছেন, কোর্টের আশ্রয় নিয়েছেন এবং একই সঙ্গে বিএলওদের সঙ্গে আমাদের বিএলওরা যাচ্ছেন এবং যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টা করছেন। আমাদের আজকের এই সভা, আমাদের কর্মীরা দীর্ঘ রাস্তা মিছিল করে আসছেন। স্বভাবতই আমরা খুব বেশি সময় নিয়ে এই সভা করব না।
এসআইআরের বিরুদ্ধে মমতা ব্যানার্জি, অভিষেক রাস্তায় নামছেন। আমাদের নেতা আশিস, আমাদের দেবাস এসেছেন, আজ শুভাশিস চক্রবর্তী, খোকন আছে এমএলএ, আমরা রয়েছি। মমতা ব্যানার্জির নির্দেশে শুভেন্দুবাবু এখানে অপপ্রচার করে গেছেন। আমরা কোনো প্রকৃত কোনো ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্যই আমাদের আন্দোলন, এবং শুভেন্দুবাবুর যে অপপ্রচার তার বিরুদ্ধে আমরা কয়েক ঘন্টার নোটিশে কিন্তু এই মিছিল।
আজকে তারপর কখনো বলছে এনআরসি করা হবে, কখনো বলছে এনপিআর করা হবে, কখনো হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আবার দেখুন এসআইআর, মানুষ অস্তিত্বের সংকটে, মানুষ আতঙ্কে রয়েছে। তারা নিজেদের প্রমাণ করার জন্য, এই ভারতবর্ষের মানুষ প্রমাণ করার জন্য প্রতিটি মানুষকে আজকে ছুটতে হচ্ছে তার নথি জোগাড় করার জন্য, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে কিনা দেখার জন্য, লিঙ্ক খোঁজার জন্য, বাড়ির দলিল ঠিক আছে কিনা দেখার জন্য, সার্টিফিকেট ঠিক আছে কিনা দেখার জন্য। এই অস্তিত্বের সংকটে যদি ফেলা যায় তাহলে এই মানুষগুলো আর কেন্দ্রীয় সরকারের কাছে ডেভেলপমেন্টের হিসাব চাইতে পারবে না।
ডেভেলপমেন্ট খুঁজবেন না, এটা হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহর কৌশল, এটা মনে রাখবেন। বার্থ সার্টিফিকেট কোথায় পাবে বলুন তো? দু হাজার দুই সালে বামফ্রন্ট সরকার রুল জারি করেছিল বার্থ সার্টিফিকেট। আগে বার্থ সার্টিফিকেট ছিল, বাড়িতে জন্মাতো মানুষ। আমরা দু হাজার দশ এগারোতে যখন ক্ষমতায় আসি সে বছর ইনস্টিটিউশনাল ডেলিভারি মাত্র সাতষট্টি পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে তখনও তেত্রিশ জন মানুষ বাড়িতে জন্মায়। তাদের বার্থ সার্টিফিকেট কোথায়? ভারতবর্ষের মোট মানুষের মাত্র forty two percent birth certificate আছে। এই অবস্থার মধ্যে এসআইআর বলুন আর এনআরসি বলুন, একই দলিল চাইছে ওরা, এটা দেওয়া কিন্তু সম্ভব নয় এবং এতে লক্ষ লক্ষ মানুষের ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। তাই বিরোধিতা, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন। যখনই কেন্দ্রীয় সরকারের কোন অন্যায় নীতি নিয়েছে, এই ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম প্রতিবাদ করেছেন এবং পথে নেমেছেন, সঙ্গে তৃণমূল কংগ্রেস নেমেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় পথ দেখিয়েছেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে, তাই টার্গেট হচ্ছে বাংলা। তাই।
ওই জাতপাত করে বাংলায় রাজনীতি করা যায় না, যাবে না। ওই জাতপাত করে বাংলা দখল করা যায় না। মিথ্যাবাদী শুভেন্দুর বিরুদ্ধে।